তথা শেখ হাসিনা, তাকে দায়ী করি। এখন আমাদের সময় হয়েছে রাগ ঢাক রেখে সত্য প্রকাশ করার। আমরা সেই চেষ্টায় নিবেদিত। আবু সাইদের জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি, এটা আমাদের সৌভাগ্য। আমি তার কাছে শ্রদ্ধা, মহান আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের দেশটা স্বাধীন হয় একাত্তরের ষোলোই ডিসেম্বর, তার আগে আমাদের সাতটা চুক্তি করতে হয় ভারতের সাথে। অর্থাৎ স্বাধীন হওয়ার আগে আমরা পরাধীন হয়ে গিয়েছিলাম, এটা আমরা বুঝতে পারিনি আমাদের শাসকদের জন্য। তারপর দেশ শাসক শাসক দেশ ক্ষমতা বা স্বাধীনতা শুরু হলে পার্বত্য চট্টগ্রামকে উত্তপ্ত করে রাখে ভারত। অত্যাবধি পর্যন্ত আমরা জানি তিরিশ হাজার অধিক সেনা, বিডিআর, বাঙালি প্রচুর সদস্য আমাদেরকে জীবন দিতে হয়েছে। ভারত যদি আমাদের বন্ধুই হবে, তাহলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে সে ছিনিমিনি খেলত না। সে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে, অস্ত্র দিয়েছে, গোলাবারুদ দিয়েছে, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছে। আর আমাদের দুইজন জেনারেল, আরো দুজন অফিসার সহ দশটা মামলায় মৃত্যুদণ্ডে আসামি ছিলেন। সব ভারতের জাজ তার আচরণের জন্য হয়েছে। আমাদের আসলে সত্যিকারী শাসক ছিল না, ছিল ভারতের সেবাদাস। মিডিয়ার ঘটনা।